নমস্কার বন্ধুরা, খুব ইম্পর্ট্যান্ট একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা নিশ্চয়ই কিছুদিন আগে শুনেছেন primary স্কুলের ক্ষেত্রে দু হাজার নয় সালের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে কিছু ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে কার্ড, সেগুলি ভেরিফিকেশনের কথা বলা হয়েছে এবং এই সম্পর্কে একটি ধোঁয়াশা ছিল অনেকের মধ্যে যে দু হাজার নয় সালে কাদের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য হবে। সেই বিষয়ে ক্লারিফিকেশান আমরা একটি মেমো নাম্বার দেখতে পাচ্ছি, যেটি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট primary school কাউন্সিলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, দিয়েছেন চেয়ারম্যান এবং পাঠানো হচ্ছে সাব ইন্সপেক্টর অফ স্কুলসকে। এখানে রিট পিটিশন নাম্বারগুলোর কথা উল্লেখ করা বলা হচ্ছে। এখানে বলাই হচ্ছে যে একটি অ্যাটেস্টেড কপি জমা দেওয়ার কথা বলা হচ্ছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ডের, তাদের জন্যই যারা exempted category তে নিয়োগ হয়েছিল যাদের দু হাজার নয় সালের, এবং এটি সাত দিনের মধ্যে করা হচ্ছে, দিতে বলা হচ্ছে ভেরিফিকেশানের জন্য এবং কমিশনারকে রিপোর্ট সাবমিটের জন্য। সুতরাং এখান থেকে বোঝাই যাচ্ছে যে এটি সবার জন্য প্রযোজ্য, এরকমটা কিন্তু এই যে মেমো নাম্বার এখানে বলা হচ্ছে না, এখানে শুধুমাত্র যারা exempted category তে নিয়োগ পেয়েছিলেন তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।